পারফরম্যান্স নিয়ে।
অবশ্যই আ টার্গেট তো সবারই থাকে, স্বপ্ন তো সবাই দেখে। আমি জিতবো এটাই আমি আশাবাদী যে আচ্ছা আমার জিততে হবে।
আ ফুটবলে জিততে হলে মাঠে তো এগারো জন খেলে, সবার একটা পারফরম্যান্স দরকার হয়। নিজের পারফরম্যান্স কতটুকু ভেবে রেখেছেন, কতটুকু কি করবেন?
আ আসলে এটা আরো অনেক আগে থেকে আমাদের প্র্যাকটিস করা উচিত ছিল। আমরা শুধু একটা দিন পেয়েছি। আ জানি না কতটুকু কি করতে পেরেছি, সেটা কালকে আপনারা দেখতে পাবেন যে আসলে কি করব।
আর তাহলে দর্শক হিসেবে যদি বলি, একদিনের প্র্যাকটিসে কি আসলে আপনার দ্বারা গোল আ করা সম্ভব?
আ অ কালকে হ্যাঁ, কালকে দুই টা দিয়েছিলাম না?
হ্যাঁ, কালকে দুইটা গোল দিছিস। দুইটা গোল।
আমি জানি না মাঠে কি করবো আসলে আমি জানি না।
তার মানে আপনি খেলছেন না?
তবে আশাবাদী। আ অবশ্যই খেলবো।
আর কারো কোয়েশ্চেন থাকলে না।
আর কোনো কোশ্চেন আছে?
আর
না, সিনেমা সিনেমায় অভিনয় করছেন কিনা বা কোনো প্রস্তাব এসেছে কিনা
সিনেমায় কাজের কোনো ই প্রস্তাব এসেছে?
আ উম হ্যাঁ, সিনেমার কাজের অনেক, অনেক, অনেক অফার আসে। <chuckles> এখন পর্যন্ত ব্যাটে বলে আমার মিলে নাই। স্টোরি ভালো লাগে নাই হয়তোবা আ হিরো ভালো লাগে নাই। আ আমি নতুন তো, সো আমার সাথে অবশ্যই ভালো কোনো হিরো দিতে হবে। নয়তো আমার সিনেমা অবশ্যই ফ্লপ হবে। কারণ আমি অত বড় স্টার হয়ে যাই নাই যে আমারটা একেবারে ইয়ে হবে। সো সবকিছু মিলে স্টোরি সবকিছু মিলে আসলে মিলে নাই, এজন্য করা হয়নি। বাট আ অফার প্রচুর আসে।
আচ্ছা, আপনার পছন্দের হিরো কে আপা একটু যদি বলতেন?
আচ্ছা, সেই জায়গায় যদি একটু
আ পছন্দের হিরো নাটকের না সিনেমার?
সিনেমা।
সিনেমা।
বা বোথ ওয়েতে।
আচ্ছা, আচ্ছা।
না না, উনি বলছে যে সিনেমা।
আ অবশ্যই সাকিব খানকে খুব ভাল লাগে। আ
শাকিব খানের কোন দিকটা আপনার বেশি ভালো লাগে?
উম সাকিব খানের কোন দিকটা? অ্যাক্টিং ভাল লাগে। <chuckles>
আচ্ছা, আপনি বলছিলেন যে আ গল্প এবং মানে কো-আর্টিস্ট হিসেবে দুজনকেই আপনার ভালো লাগবে।
হুম।
সেই জায়গায় আসলে এত, এত ভালো, ভালো পারফরম্যান্স হচ্ছে এখন এবং একই সঙ্গে আমরা গল্পও পাচ্ছি ভালো, আর কয়েকজন অ্যাক্টরও আছে ভালো।
হুম, হুম। হুম।
তো সেই জায়গায় আপনি আর কি ভালো এক্সপেক্ট করছেন আসলে এখানে?
আর কি ভালো এক্সপেক্ট করছি? না, আমার কো-আর্টিস্ট যদি অনেক ভালো উম কেউ হয় দেন আমার আম দেখা যাবে যে ভালো কারো সাথে যখন আমি অ্যাক্টিং করি তখন আমার আ আমার নিজের অভিনয় দেখে আমি অনেক ইমপ্রুভ হয়। সো এটা আমার জন্য অনেক হেল্প হবে।
না না, উনি কাছে দেন।
না, ওটাই বলছি যে আপনি ভালোর কথা বলছেন। এখানে আর ভালো কাদেরকে চাচ্ছেন আসলে আপনি?
হুম।
যেখানে এত, এত ভালো, ভালো গল্পে ভালো, ভালো অ্যাক্টররা কাজ করছে এবং গল্প নিয়ে প্রশংসাও হচ্ছে বাইরে।
হ্যাঁ, প্রশংসা হচ্ছে বাট ওই অত ভালো গল্পগুলো আমার পর্যন্ত এসে পৌঁছাচ্ছে না। আ সো
তাহলে যদি বলি সেই জায়গায় আপনি কি ধরনের গল্প চাইছেন?
<chuckles> কি ধরনের গল্প চাইছি? আ আসলে আ কি বলবো? আমার একটু আর্ট ফিল্ম টাইপের গল্প যেগুলো ও থাকে না? আম যেমন মন পোড়া ভাল লাগে। তারপর রিসেন্ট আ বা আরফান নিশো করলো যে কি যেন
কাজল সুরঙ্গ।
সুরঙ্গ।
সুড়ঙ্গ, হ্যাঁ, মানে এই টাইপের কাজ ভাল লাগে।
আ কমার্শিয়ালটা
একদম পুরা কমার্শিয়াল না।
কমার্শিয়ালটা না।
একদম পুরা কমার্শিয়াল না। কজ আমি আ ভালো নাচতে পারি না। এই কারণে।
আ তার মানে আর্ট ফিল্মটা খুব একটা হয় না খুব একটা। তারপরেও যা হয় তার মধ্যে খুব আ কম হচ্ছে যে আলোচনায় আসা।
হ্যাঁ। হ্যাঁ, আমার এই পর্যন্ত যত অফার এসছে সবগুলো একদম আ ফুল কমার্শিয়াল। সো এই কারণে ডান্স করতে হবে, এই করতে হবে। সো সব মিলিয়ে হ্যাঁ।
কমার্শিয়ালে গেলে তো আপনি আরো বেশি জনপ্রিয়তা পাওয়ার সুযোগ আছে।
আ হ্যাঁ, পাবো সেটার জন্য আমাকে নিজেকে অ্যা ওইভাবে প্রস্তুত করতে হবে। তো আমি তো এখনো ডান্স শিখি নাই। তো আমার ডান্সের ক্লাস জয়েন করতে হবে। শিখে তারপর মাঠে নামা উচিত না?
দেন আপনি কমার্শিয়াল চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ, রাইট।
ওকে।
আপনার আপনার উল্লেখযোগ্য কাজের যেগুলো করেছেন, যদি কিছু নাম বলতেন যে কি কি কাজ উল্লেখযোগ্য এবং ভালো পপুলার হয়েছে, নাটক বা সিনেমা।
হুম, হুম। আমি তো সিনেমা করিনি ভাইয়া। আমি তো নাটকের অ্যা নাটক করেছি।
জি প্লিজ, নাটক। জি জি জি।
আ নাটকের মধ্যে আ কি বলবো, অনেকগুলো কাজই আছে। বাট উম 'the neighbour' আছে, অপূর্ব ভাইয়ের সাথে করেছি। তারপর উম বেবি থেরাপি আছে, ওইটা হচ্ছে আরে আমি নামই তো ভুলে গেছি। <chuckles> আ হ্যাঁ, অনেক, অনেক কাজ আছে এরকম যেটা YouTube এ পাবেন।
মানে এই পর্যন্ত কার কার সাথে কাজ করেছেন, কোন হিরোর সাথে কাজ করেছেন?
আচ্ছা, রিসেন্টলি আ নতুন যারা কাজ করছে তাদের সাথে অনেক, যেমন হচ্ছে আ ও তামিম খন্দকার, আফজাল সুজন, তারপর উম আখম হাসান ভাই, আ তারপর অপূর্ব ভাই, আ তারপর আর আ হ্যাঁ, আ
জামিল ভাই, জামিল ভাইয়ের সাথে কাজ করা হয়েছে। নীলা আলমগীর।
আচ্ছা, কার সঙ্গে কাজ করতে প্রবল ইচ্ছা আপনার? ইচ্ছা রয়েছে তার সঙ্গে কাজ করবেন?
আমার আ আরফান নিশো ভাইয়ের সাথে কাজ করার অনেক ইচ্ছা।
বেশি
বাট আমি জানি না কখনো সুযোগ হবে কিনা, বাট অনেক ইচ্ছা।
কেন মনে হলো তার সাথে কাজ করাটা খুব ইচ্ছা হলো?
আ তারপর মোশাররফ করিম ভাইয়ের সাথেও কাজ হয় নাই আমার, কাজ করার ইচ্ছা আছে।
আচ্ছা, আফরান নিশোকেই মানে চুজ করলেন কেন প্রথমে?
কারণ আমি তার আ অনেক বড় ফ্যান, তার অ্যাক্টিং আমার খুব ভাল লাগে।
আচ্ছা আর আচ্ছা, আর একটা জিনিস বলছেন এর আগে একটা প্রসঙ্গে এড়িয়ে গেছেন যে সা- আমি বললাম যে পছন্দের ফিল্মের হিরো শুধু কি শাকিব খান না আরো কেউ আছে সেটা কিন্তু আপনি এড়িয়ে গেছেন। আগে কিন্তু দুজনের নাম বলছেন, এবার কিন্তু একজনের নাম বলছেন, আর একজন।
আ
বাংলাদেশের নায়ক তো অনেকেই আছে, সাক- শুধু শাকিব খান বলছে।
আ শাকিব খান বলছি। এই যে আরফান নিশো ভাইয়া তো এখন মুভিতে ঢুকে গেছে না, নাটক থেকে বের হয়ে এখন মুভিতে আ গেছে। ওনাকেও ভাল লাগে।
সে তো ইদানিং মিডিয়া থেকে একটু দূরে আছে।
ওকে ভাই,
ওকে, ঠিক আছে,
Thank you so much.
আজান দিচ্ছে আপু, এই জন্য শেষ করে দিলাম।
আপু।